আজ রান্না করব হচ্ছে লাউ শাক আর এই যে ডিমের ঝোল। আজকালকার ডিমগুলো খুব বাজে, সব ডিম তুলতে পারিনি, অনেকগুলো ফেটেও গেছে। লাউ শাক আর ডিমের ঝোলটা রান্না করব। এই লাউ শাক কাটাকুটি হয়ে গেছে, এখানে শিম, বেগুন, আলু দেওয়া হয়েছে, আলু শিম বেগুন। আর এই যে লাউ শাকটা কেটে রেখেছি, এই যে লাউ শাকটা রান্না করব। আর লাউ শাকে বড়ি দেবো, এই যে বড়িগুলো বের করে নিয়েছি, বড়িগুলো এখন ভাজবো। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন বড়িগুলোকে ঢেলে দিই। লাল করে বড়িটাকে ভেজে নিচ্ছি। আস্তে বড়িটা লাল হয়ে গেছে, এখন বড়িটাকে এখন তুলে নেব। লাউ শাকটা করার জন্য তেল দিয়ে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন ছেড়ে দিয়েছি, এখন সবজিগুলো ছাড়বো। সবজিগুলো ছেড়ে দিলাম। এবারে এই যে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে শাকটা। এবার এখন আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, এই যে হলুদটাও দিয়ে দিলাম। এখন এটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দেবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। লাউ শাক আমাদের ঝোল পছন্দ করে, ওই জন্যে লাউ শাকে জল দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে উঠলেই আস্তে আস্তে লাউ শাকটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি লাউ শাকগুলো ওপর থেকে আস্তে আস্তে ছেড়ে দেবো। লাউ শাকের কালারটা কিন্তু এরকম হলুদ থাকবে না, এরপরে কিন্তু আর একটু ফ্যাকাশে হয়ে যাবে, কিন্তু ওইটাই থাকবে।
এটা আমাদের গ্রামের পদ্ধতিতে রান্না করা। এখন একটু ওলট পালট করব, ওলট পালট করে আবার একটু চাপা দিয়ে রাখবো। এইভাবে কারা কারা লাউ শাক খাও কমেন্টে জানিও। এখন চাপা দিয়ে দিচ্ছি, এরপরে লঙ্কা টঙ্কা দেবো। এই লাউটা আমার লাউ শাকটা এই পর্যায়ে চলে এসে এখন মজে গিয়ে বেশ অল্প কমে গেছে। এখন আমি বড়িগুলোকে দিয়ে দেবো। এই যে ভাজার যে লাল বড়িগুলো করে রেখেছিলাম এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু ঢেকে রাখবো মিনিট 2-3 মতন। তারপরে একটু মিশিয়ে দিয়ে একটু ঢেকে রাখবো, আর একটু রাখবো। তারপরে এই যে লাউ শাকটা আমার এই পর্যায়ে হয়ে গেছে। এখন আমি একটু ইসে দেবো, একটু মিষ্টি দেবো, আর এখানে কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম, আর এর মধ্যে এক কোয়া রসুনও ছিল, এটাও বেটে রেখেছি একসাথে, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন নাড়বো। এই সময় একটু আঁচটাও বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলাম গ্যাসটাকে। এখন এই মিশিয়ে নামিয়ে নেব। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে আমার লাউ শাকটার ফাইনাল লুক। সব কমেন্টে বলো লাউ শাকটা কেমন হয়েছে দেখতে, রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।